অনেক দিন পরে লাইভে আসলাম, ভাবলাম আপনাদের সাথে কিছু কথাবার্তা বলি। তো হঠাৎ করে লাইভ আসার কারণটা হচ্ছে আমার, আচ্ছা, দেখতেছি একটা। জানালাটা বন্ধ করে দিই। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। তো অনেকদিন পরে লাইভে আসলাম। লাইভে আসার কারণটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা একটা স্ট্রাইক খাইছে। কে?
কি করেন?
লাইভে ঢুকছি ইউটিউবে। তো ঘরে কেউ আছে?
আছে মানুষ।
কে আছে?
আমার বাইরে মানুষ। এই পুরো একজনে আছে লাইভে।
তো ইনশাল্লাহ বাড়বে। তো যারা যারা লাইভটা দেখতেছেন সবাই চেষ্টা করবেন হচ্ছে লাইভটা শেয়ার করে দেওয়ার জন্য, আর কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখতেছেন।
পুরা দুইজনে দেখতেছে।
তো সবাই ভালো আছেন আশা করে। তো এক সপ্তাহ ভিডিও অফ ছিল, আশা করে সবাই অনেকজনে জানেন না, প্রায় লোকে জানেন না, কারণ আমি কোনো রকমই কোনো কিছু জানাতে পারিনি। কারণ হচ্ছে আমার এক সপ্তাহ ভিডিও অফ থাকার কারণটা হচ্ছে আমার চ্যানেলটি একটা স্ট্রাইক খাইছে, 7 দিনের জন্য চ্যানেলটা বন্ধ ছিল। আমরা দুইজন মিলে <laughs> দুইটা ফানি ভিডিও বানাইছিলাম, এ এবং আমি দুইজন মিলে ফানি ভিডিও বানাইছিলাম দুইটা। হ্যাঁ, খা। চা পুরাতন এগুলা, পুরাতন এগুলো খাইস না, ভালো হইব না।
এই গরম লাগছে।
না, গরম না, তুই দেখ, তুই দেখ।
গোসল করার কথা।
তো গাইজ, আমার মূলত সমস্যাটা হচ্ছে চ্যানেলের, আমরা এই যে এই গেঞ্জি কিনছে, ও দেখাইতেছে। তো আপনাদেরকে একটা বিষয় বলে, আমার মূলত বড় এই যে চ্যানেলে লাইভ করতেছি, এই চ্যানেলটা স্ট্রাইক খাওয়ার কারণটা হচ্ছে যে কি, আমরা একটা দুইটা ভিডিও বানাইছি। একটা ভিডিও হচ্ছে দুষ্টামি করিস না। একটা ভিডিও হচ্ছে যে কি, আমরা বললাম যে ওই যে ভারতের একটা সাংবাদিক আছে না, থাকবে না বাংলাদেশ, বাংলাদেশ থাকবে না। তো এই ভিডিওটা করে জুনাইদে আমার পিছন দিয়ে একটা মোমবাতি ধরাই দিছিল। তো ওই ভিডিওটা ছাড়ার পর পরে 4 মিনিটের মধ্যে চ্যানেলের মধ্যে একটা স্ট্রাইক ঢুকছে। ঢোকার পরে মোটামুটি চ্যানেলটা পুরো দমে 7 দিনের জন্য বন্ধ ছিল। এখন সবাই দোয়া করবেন আর বেশি বেশি সাপোর্ট করার জন্য চেষ্টা করবেন। যদি কোনোভাবে যদি আর দুইটা স্ট্রাইক ঢুকে তাহলে চ্যানেলটা পুরা উপরে চলে যাবে, কিছু করণীয় নাই। যদি আমরা চেষ্টা করবো যতটুকু, আমরা দুইটা মানুষ ভিডিও করি, আজকে ভিডিও করছি, ছয়টা ভিডিও করছি, মানে গতকালকে তিনটা করছি, আজকে তিনটা নিয়ে করছি না চারটা করছি, আজকে চারটা ভিডিও করছি মোট। প্রায় সব মিলে দুই চ্যানেলে আজকে ভিডিও যাবে। তো ও আমার সাথে ফানি ভিডিওগুলো করে, মোটামুটি ভালোই ও শর্ট দিতে পারে। আমি মোটামুটি যতটুকু দিই, মানে যতটুকু বুঝি ততটুকুই দিই। আর যারা যারা লাইভটা দেখতেছেন, কোন জায়গা দেখতেছেন, প্লিজ আপনাদের মূল্যবান মতামতটি কিন্তু চেষ্টা করবেন কমেন্টে জানানোর জন্য। আর আপনাদের যদি কোনো বিষয়, আমার বিষয় যদি জানার মন চায়, সেটাও জানাতে পারেন। আর সবাই দোয়া ধরে রাখতে পারি। 2.5টা বছরের পরিশ্রম আমার, যেটা সত্যি কথা, আমি 2.5টা বছর এই চ্যানেলের পিছনে মেহনত করছি, কইরা কইরা আজকে 16,000 সাবস্ক্রাইবার অলরেডি। আল্লাহ যদি কালকে থেকে ভিডিও ছাড়লে ইনশাল্লাহ প্রতিদিন আমার টার্গেট আছে 1000 করে সাবস্ক্রাইবার ইনশাল্লাহ কাউন্ট করবো, যদি আপনারা পাশে থাকেন আর আপনাদের ভালোবাসাটা পাশে থাকে। ইনশাল্লাহ আপনারা যে পরিমাণে ভালোবাসা দিতেছেন, ইনশাল্লাহ আমার মনে হইতেছে ইনশাল্লাহ ধরেন আমার স্ট্রাইকটা শেষ হতে হতে ইনশাল্লাহ 100K ইনশাল্লাহ পার করব, যদি চ্যানেলটা আমার হাতে থাকে এবং চ্যানেলের সব কিছু যদি সুস্থ থাকে। আর সব একটা বিষয় বললে, আমি আমার ওই যে ছেলেটা এখন গেল জুনায়েদ, তো ও আমারে বলতেছে যে ভাইয়া যদি চ্যানেলটা চলে যায় আর তো ভিডিও বানাবেন না, মন মানসিকতা খারাপ হয়ে যাবে। তখন আমি ওরা বলছি যে ভাই মনে কষ্টের কিছু নাই, মানে যে চ্যানেল চলে যাবে, চ্যানেল তৈরি করব, আবার নতুন করে কাজ তৈরি করব। কারণ আমি হচ্ছে এখন শিখছি যে কিভাবে কাজ করা যায়। আর আমি এটা নিয়ে কোনো দুঃখ পাই না যে একটা স্ট্রাইক খাইছি। ধরেন একটা কথার কথা, আমার তিনটে স্ট্রাইক খাওয়ার পরে চ্যানেলটা চলেই গেল, কিন্তু এটা থেকে আমি একটা শিক্ষা নিয়েছি। আমি আমার প্রায় ভিডিওতে মানে শর্ট যেগুলো আমি রিলস ছাড়ি, ওই সব ভিডিওর মধ্যে আমি বলি যে আমি আমার লাইফে আমি ওইটাই শিক্ষা নিই। শিক্ষা নিই কি জানেন, যে আমি কিভাবে করে ভুল করলে ওই ভুল থেকে আমার শিক্ষা নিতে হবে। যে ভুলে করি, সেটা হোক পারিবারিক ভুল, সেটা হোক ইউটিউব চ্যানেলের ভুল, যেই ভুলে হোক, আমার টার্গেট হচ্ছে আমি ভুল করব, ভুল থেকে শিক্ষা নেব এবং সামনের দিকে যেন ভুলটা যেন আবার দ্বিতীয়বার রিপিট না হয়, ওটার জন্য চেষ্টা করব। তো হতে পারে চ্যানেলটা এখনও মনিটাইজেশন হয়নি, ইনশাল্লাহ মনিটাইজেশন হবে। ধরেন ধরেন চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেল, হয়ে যাওয়ার পর যদি স্ট্রাইকটা আসতো তখন মন মানসিকতাটা আরও অনেক বেশি খারাপ হয়ে যেত। কিন্তু আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে মানে স্ট্রাইকটা মোটামুটি যে সময় আমি খাইছি ওই সময় আমার মোটামুটি আল্লাহর রহমতে মানে মনিটাইজেশন ধরেন আমার ক্রাইটেরিয়া পূরণ হয়ে গেছে, সব কিছু মানে সব কিছু পূরণ হয়ে গেছে, 1000 সাবস্ক্রাইবার সব যা যা লাগবে সব কিছু পূরণ হয়ে গেছে। রবিবারে আমি স্ট্রাইক খেয়েছি, সোমবারে আমার সব ক্রাইটেরিয়া পূরণ হয়ে গেছে। কিচ্ছু করণীয় নয় ভাই, এটা ইউটিউব। আপনি ইউটিউব যারা যারা ভাবে ইউটিউব খুব সহজ প্ল্যাটফর্ম, আপনি যদি ইউটিউব সহজ, কিন্তু আপনি যদি এই প্ল্যাটফর্মে যদি ভুল রং কোনো কিছু করেন ভাই, আপনাকে কেউ সাপোর্ট করবে না। ইউটিউব আপনার ভিডিওটাকে ডিলিট করে দেবে, ডিলিট করে দিয়ে ডাইরেক্ট আপনাকে একটা দিয়ে দেবে, দুইটা স্ট্রাইক দিয়ে দেবে, তিনটে স্ট্রাইক দিয়ে দেবে, তিনটে স্ট্রাইকের পরে আপনার চ্যানেলটা নাই হয়ে যাবে। তো ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে খুব শীঘ্রই ভালো ভালো ব্লগ ভিডিও দেওয়ার জন্য, আর ফানি ভিডিও আনার জন্য চেষ্টা করতেছি, কিন্তু হচ্ছে আমার সময়ের সাথে কুলাতে পারতেছি না। আর ফানি ভিডিও করতে গেলে আমার খুবই প্রচুর পরিমাণে টাকার প্রয়োজন হয়, কারণ হচ্ছে আপনার 4-5টা ছেলেদেরকে নিয়ে যাওয়া হয়, 5টা শ্যুট দেয়, ওই শ্যুটগুলা ওদেরকে খাওয়ানো, সব মানে প্রচুর পরিমাণে একটা প্যারার উপরে থাকতে হয়। ইনশাল্লাহ আপনারা যদি আমাকে ভালোবাসা দেন, আপনাদের ছোট ভাই হিসাবে আমারটা খুবই পছন্দ করেন, এবং কি আমি রিমিক্স কিছু ভিডিও দিছি, দেওয়ার কারণে চ্যানেলটা একটু লং করতেছি। ইনশাল্লাহ আমার টার্গেট হচ্ছে আমাদের ফানি ভিডিও ছাড়বো এবং আমাদের কাজগুলো করব, যেন আপনারা আমাদেরকে চিনেন, আমাদেরকে ভালোবাসা দেন। এবং আমরা চাই, সত্যি কথা যেটা, আমার টার্গেটটা হচ্ছে আপনাদের ভালোবাসা নিয়ে সামনের দিকে আগানোর জন্য। আমার কিছুই নেই ভাই, আমার লাইফে আমি পুরো জিরো, তবুও এই জিরো থেকে আপনাদের ভালোবাসা হিরো হতে চাই, যেটা সত্যি কথা ভাই, এটি আমি সত্যি কথা বললাম। তো লাইভটা কি কোথা থেকে দেখতেছেন প্লিজ যদি পারেন একটু আপনাদের মূল্যবান মতামতটি কিন্তু কমেন্টে জানানোর জন্য চেষ্টা করবেন। আর আমি রবিন কিন্তু গুনাহগার বান্দা, আমার সেরকম কথার কোনো সৌন্দর্য নাই, না আছে হাসির সৌন্দর্য, না আছে কোনো কিছু। তবু আপনারা আমার ভিডিওটা অপেক্ষা করে অনেক মানুষ দেখতেছেন, বর্তমানে 42 জন মানুষ দেখতেছেন। এটার কারণটা হচ্ছে আপনারা হতে পারে আমি ভাবতেছেন যে না ছেলেটা কি বলতেছে একটু শুনি। আর ইনশাল্লাহ স্ট্রাইকটা হতে পারে 90 দিন পরে উঠবে, আর যদি কপাল খারাপ হলে তার একটা খেলে তো খেলামই, আর যদি না খাই তাহলে 90 দিন পরে চ্যানেলটা মনিটাইজেশন করার জন্য চেষ্টা করব। আর এই চ্যানেলে ভিডিওগুলো এখন খুব বুঝে শুনে চালাতে হবে, যদি কোনো রকমের স্ট্রাইক দুইটা পড়ে গেলে আমার পুরো চ্যানেলটা নাই হয়ে যাবে।
তো এগুলো নিয়ে দুঃখ পেয়ে লাভ নাই। যে কথা আছে না, যে দুঃখে যাদের জীবন গড়া তাদের আবার দুঃখ কিসের? আমি এটা নিয়ে দুঃখ পাই না ইনশাল্লাহ। আল্লাহ পাকের রহমতে ইনশাল্লাহ আল্লাহ পাক খুব ভালো রাখছে। সবাই দোয়া করবেন আমার জন্য। আর দুঃখ থাকবে ভাই, আপনার জীবনে, প্রত্যেকটা মানুষের জীবনে দুঃখ থাকবে। দুঃখ একটা আপনার সঙ্গী। দুঃখ ছাড়া কোনো মানুষ হয় না এই পৃথিবীতে। আপনি যখন আপনার লাইফে দুঃখ পাবেন না, তখন আপনি বুঝতে পারবেন না যে দুনিয়াটা কতটা কঠিন। আপনার মানে মানুষ, আপন মানুষগুলা, যে মানুষগুলার মুখোশ আপনি সবসময় দেখেন, ওই মানুষগুলা যে কতটা মানে কঠিন হতে পারে, তখনই আপনি বুঝতে পারবেন যখন আপনি দেখবেন তাদের রূপটা, আসল রূপটা দেখতে পারবেন। মনে রাখবেন ভাই, কেউ কারোর জন্য এই পৃথিবীতে আটকা পড়ে থাকে না। আপনি বলেন, আমি বলি। আরে দ্রুত দ্রুত কমেন্ট করেন। একজনে কমেন্ট লিখছে, কেউ কিছু কমেন্ট লেখে নাই। মোটামুটি একজনে লাভ দিছে, ভালোবাসা দিছে। আপনাদের ভালোবাসার জন্য ধন্যবাদ। আর কি কোথা থেকে দেখতেছেন, আর যদি কোনো রকমের প্রশ্ন থাকলেও বলতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। আর আজকে দোকানদারিতে যাইনি, আজকে দোকানদারি বন্ধ রাখছি, কারণ হচ্ছে আমার ভালো লাগতেছে না। মানে আজকে আমার বাসায় একজন অসুস্থ হয়ে গেছিল, ওই যে উনি রাজমিস্ত্রি, অনেক জায়গায় মানুষ বুঝবে, অনেক জায়গায় মানুষ বুঝবে না, রাজমিস্ত্রি কাজ করতো তো, বা রাজের কাজ করতো। তো ওনার পিঠের উপরে বড় ইয়ে পড়ছিল, তো ওনারে নিয়ে হসপিটালে দৌড়াদৌড়ি করছি। এরপর দেখছি আজকে হঠাৎ করে মন চাইতেছে না যাওয়ার জন্য, আর শনিবারে বেচা কিনাটাও বন্ধ কম হয়, তো এই জন্য আজকে যাওয়া হয় নাই। তো সবাই দোয়া করবেন আমার জন্য। আমার মতো গুনাহগার বান্দা আপনাদেরকে যদি কোনো একটু বিনোদন দিতে পারি, একটু ভালোবাসা দিয়ে আপনাদের মনটা যদি জয় করতে পারি, এটার জন্য চেষ্টা করি। আর ইনশাল্লাহ, আর আপনাদেরকে কিছু কথা বলি, কিছু কিছু মানুষ বর্তমানে নেটের জগতে মানে ভাইরাল পারসন, যারা মানে সবসময় মানুষের মুখে থাকার জন্য তারা কি করতেছে, মানে পাগলামি করতেছে। নাম বলবো না কিছু, মানে যারা নেটের মধ্যে মানে প্রচুর পরিমাণে নোংরামি করতেছে, কাপল ব্লগার করতেছে, কাপল মানে মহিলাদেরকে নিয়ে ভিডিও করতেছে। ভিডিও করুক সমস্যা নেই, স্ত্রীকে নিয়ে ভিডিও করলে সমস্যা নেই, কিন্তু অশ্লীলভাবে ভিডিও করতেছে, একজনকে একজনে খোঁচাইতেছে, এগুলা ঠিক না। আপনারা তাদেরকে ইগনোর করার জন্য চেষ্টা করবেন। আর আমার টার্গেট আছে ইনশাল্লাহ, আমার টিকটক এবং কি ফেসবুকে এতটা কাজ করা হয় না, ইনশাল্লাহ কাজ করবো, টার্গেট আছে, সবাই দোয়া করবেন। আর কে কোথা থেকে দেখতেছেন যদি পারেন কমেন্ট একটু জানানোর জন্য চেষ্টা করবেন। তাহলে বর্তমানে কয়জন আছেন? 18 জন, 19 জন আছেন। কে কোথা থেকে দেখতেছেন জানাবেন ইনশাল্লাহ। আর আমার নাম হচ্ছে রবিন। আমার চ্যানেলটা খুবই ছোট চ্যানেল, ছোট বলতে একবারে ছোট আমি ধরি। সে একটা সাবস্ক্রাইবার, একটা সাবস্ক্রাইবার থেকে আজকে প্রায় 17,000 কাছাকাছি। কতটা পরিশ্রম, কতটা কষ্ট, কতটা শ্রম এটার সাথে আমার জড়ানো। যে খালা, খোলা কি খালা?
আলু দিবা লগে?
হালকা হালকা আলু দিলে দিয়ে, না দিলে নাই।
স্মৃতি আমরা বড় একটা দিন, হ্যাঁ?
হ্যাঁ, আলু দেন, একটা দেন, একটা দেন।
ফিডা, ফিডা, ফিডার মধ্যে তেল লাগে।
নেন, তেল নেন লাগলে যা।
মানুষ খালি ভিড় করতেছে, ওখান থেকে মানুষ একটা ঘর ঘর আসতেছে না বেড়াইতে।
কেউ দেখবেলা আসতেছে না।
হ্যাঁ।
আছে যে রান্না করেন, সমস্যা না, আমি তো খাইছি।
আমার তো মাথার পেট না বেটা, তেল নিতাছি।
আচ্ছা, নেন, সমস্যা নেই। তো খালা ছিল, খালা রান্না করে যিনি, আমার রান্না বান্না করে। তো আজকে রান্না বান্না চলতেছে আমার লাল শাক দিয়া, লাল শাক রান্না করবে। তো লাল শাক রান্না করতেছে, আলু দিয়ে রান্না করবে, তেলাপিয়া মাছ দিয়া। তো ওনাকে রান্না বান্না সব কিছু দিয়া দিছি, তো উনি সবগুলা রান্না বান্না করবে। তো মোটামুটি একজনে লিখছে, হে কি অবস্থা ভাইয়া, আশা করি আমার নামটা নিবেন একটু কষ্ট করে। হ্যাঁ, রফিকুল ইসলাম ভাই। তো ভাই রফিকুল ইসলাম ভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আমার কমেন্ট করে জানাইছো রফিকুল ইসলাম ভাই। তো ভাই আরেকটা বিষয় আপনাদেরকে বলে, আমাদের বর্তমানে ছোটোখাটো যারা ইউটিউবার আছে, নতুন নতুন ইউটিউবার, রফিকুল ইসলাম ভাই এবং কি বিভিন্ন রকমের যারা কাজ করে, তাদেরকে আমি বলতেছি, আপনারা সবাই মানে ইউটিউবের মধ্যে এসে আমাদেরকে ভাই সাপোর্ট দেন, ভাই একটু সাপোর্ট করেন। মনে রাখবেন ভাই, আমি আপনাকে যে দুইটা লাইক দিয়ে আসলাম, দুইটা কমেন্ট করে দিয়ে আসলাম, এটাতে কিচ্ছু হবে না ভাই, এটাতে কোনো কিচ্ছু হবে না। একজন লিখছে হচ্ছে হাই, হাই লিখছে একজনে, ইনশাল্লাহ। রাজীব ব্লগসে হাই লিখছে। তো আপনারা সবাই হচ্ছে হ্যালো, আর কোনো আপনাদের মূল্য